যবে থেকে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের বিয়ে হয়েছে এবং সেখান থেকে তাদের সন্তানের যে জন্ম হয়েছে, সেই লং পিরিয়ড অবধি তারা কিন্তু রীতিমতো লাইমলাইটে কিন্তু রয়েছেন এবং সেই লাইমলাইটটা কোথাও গিয়ে আজকের একটা বিরাট বড় জায়গায় কিন্তু পৌঁছে গেছে। একটা অবিশ্বাস্য বিরল ঘটনা কিন্তু ঘটেছে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ীকে নিয়ে, এবং তাদের একটি কন্যা সন্তান কিন্তু হয়েছে এবং গত সম্ভবত 3rd of November কিন্তু হয়েছে। তো সেই যে বিষয়টা হয়েছে সেইটার খরচ নাকি হয়েছে 6 লক্ষ টাকা। এবং এই যে এত বড় একটা অ্যামাউন্ট হয়েছে, এবং এই একটা আর্টিকেল আমি দেখলাম আনন্দবাজার অনলাইনে, এবং আমি ক্লিয়ার করেই কিন্তু বলছি, এবং সেখানে অনেক বড় বক্তব্য কিন্তু রাখা হয়েছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং ইভেন্টটাকে নিয়ে। তো এটা সম্পূর্ণ বাস্তব কথা, কে কাকে বিয়ে করবে, কে কোথায় চিকিৎসা করাবে, এবং সেইটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত বিষয়। এটাকে নিয়ে হস্তক্ষেপ করা বা খিল্লি করার মতন আমার কোনো মানসিকতাই নেই, আমি করছি না। কাঞ্চন মল্লিক শ্রীময়ীকে বিয়ে করেছে এবং তাদের একে অপরের কনসেন্ট রয়েছে, তারা বিয়ে করেছে, সংসার করছে, ফ্যামিলি একটা শুরু করেছে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু এই যে 6 লক্ষ টাকার বিল, এটা কাঞ্চন মল্লিক আজকের কোথাও গিয়ে বিধানসভায় পেশ করেছে, সেইটা কতটা যুক্তিযুক্ত? আপনি কোথায় চিকিৎসা করাচ্ছেন বা কোথায় আপনি আপনার সব কিছু করছেন সেটা বিচার্য বিষয় নয়। আপনার একজন বিধানসভার সাংসদ হিসেবে আপনি আপনার খরচ পেশ করতেই পারেন, কিন্তু এই যে 6 লক্ষ টাকার একটা বিল তিনি বিধানসভায় যে পেশ করছেন বা করেছেন, সেই বিষয়টা কি আদৌ গ্রহণযোগ্য বলে মনে হয়? এবং এই যে এত টাকার একটা বিল, সেই বিষয়টা কি সাধারণ মানুষকে, মানে সাধারণ মানুষের কাছ থেকে উসুল করা হবে? এটাকে নিয়েও কিন্তু একটা বিরাট বড় কোয়েশ্চেন মার্ক কিন্তু উঠছে। এবং সাধারণ দর্শক বা সাধারণ অডিয়েন্স বা আমরা যাকে বলি সাধারণ নাগরিক, এই প্রশ্নটা কিন্তু করছে যে এই এত টাকার বিল সাধারণ নাগরিককে থেকে আদায় করা কেন হবে?
বা যখন তিনি বিল পে করেছেন, তিনি যখন বিল সাবমিট করেছেন, তো সেক্ষেত্রে একজন সাংসদের খরচ হিসেবে কিন্তু সেই বিলটা হয়তো পেমেন্ট করা হবে। কিন্তু এই যে অপরিসীম এত একটা বিল, সেটা কি সাধারণ দর্শকের কাছ থেকে নেওয়া যুক্তিযুক্ত বিষয়পত্র হবে? এখানে আমি আমার ব্যক্তিগত মন্তব্য কিন্তু রাখছি না। যে ঘটনাটা বেসিক্যালি ঘটেছে এবং ওই আর্টিকেলে যা লেখা আছে এবং শ্রীময়ীও কিন্তু এই বক্তব্যগুলো কিন্তু রেখেছেন যে আমরা কোথায় চিকিৎসা করাবো, কোন চিকিৎসককে বেছে নেব, আমরা কি করব, এটা আমাদের ব্যক্তিগত বিষয়পত্র। এবং যারা এই সমস্ত বক্তব্যগুলো রাখছে তারা এই সমস্ত ইনফরমেশনসগুলোকে কালেক্ট করে তারপরে বক্তব্যগুলো রাখা উচিত বলে তিনি বলছেন। এখানে আমারও বক্তব্য হচ্ছে এইটা যে এই যে বিষয়টা ঘটছে যে 6 লক্ষ টাকার একটা বিল, এই বিলটা কি সাধারণ নাগরিকদের কাছ থেকে উসুল করা হবে? এটা সব থেকে আমার বড় কিন্তু প্রশ্ন। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।